250 থেকে 300 গ্রাম ওয়েটও হবে না এত।
ভাই বাতাস লাগতেছে, সেই লাগতেছে না?
হ্যাঁ, পুরা বাতাস লাগতেছে ভাই, মানে পাখার মতো। মানে আজকে মোটামুটি সব ধরনের ল্যাপটপের উপরেই কিন্তু আমরা একটা ডিসকাউন্ট করে দিব। আপনারা আমাদের সাথে থাকেন, ভিডিওগুলো দেখেন। স্পেশাল একটা laptop দেখাবো, 9 জেনারেশন laptop থাকবে মাত্র 13,990 টাকায়।
হুম,
যারা ট্রাভেল করে, যাদের চার্জ ব্যাকআপটা ভালো লাগবে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই বেস্ট হবে।
কত দাম?
8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD হবে। ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন খুবই ইজিলি।
হুম
মানে সব ধরনের কাজ করার জন্য বেস্ট laptop. যারা 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে laptop খুঁজছেন তাদের জন্য 850 G3, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ কেউ দেখাতে পারবে না। একদম এ গ্রেড প্রোডাক্ট কাকে বলে আপনারা কিন্তু ল্যাপটেকে আসলে দেখতে পাবেন। তো কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার দিব, সাথে কিছু গিফট তো থাকবেই, ইএমআই এর মাধ্যমে নিতে পারবে, আর সব ধরনের সুযোগ আছে।
হুম, আচ্ছা,
এইভাবে ঘুরিয়ে কিন্তু ট্যাব মোড করে ফেলতে পারবেন, ট্যাব মোড করে আপনারা ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, সাথে কিন্তু তিনটা গিফট থাকছে, একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং পাওয়ার কেবল চার্জার তো সাথে থাকছেই।
ওকে। হুম,
আপনারা আমাদের শপটি ভিজিট করে এসে দেখে শুনে নিয়ে যান।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও ল্যাপটেকে। আজকে স্পেশাল নাকি অফার চলতেছে সেটা আপনাদের জানাবো, এবং ল্যাপটপে কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি আছে এবং কি কি laptop রয়েছে, কত প্রাইসের মধ্যে আছে, সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। ভাই আজকে কি অফার চলছে বলেন প্রথমে।
ভাই আজকে স্পেশাল একটা laptop দেখাবো, 9 জেনারেশন laptop থাকবে মাত্র 13,990 টাকায়। আর সেই সাথে 13,990 টাকা, হ্যাঁ।
9 জেনের laptop 13,990। আচ্ছা,
আর আজকে কিন্তু আমাদের কাছে অনেক স্পেশাল কালেকশন চলে এসেছে। দেখেন আমাদের কাছে সারফেস গো 2, তারপর হচ্ছে আপনার এইচপির মধ্যে ফায়ারফ্লাই, তারপর হচ্ছে আপনার 850 G7 laptop, আমাদের কাছে জাপানি কিন্তু তোশিবা ব্র্যান্ডের laptop চলে এসেছে।
হুম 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 হুম
Ryzen 7 Pro, Ryzen 5 Pro, সব ধরনের laptop যারা নিতে যাচ্ছে তাদের জন্য কিন্তু আজকে একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে অনেক laptop আমরা দিব।
হুম হ্যাঁ, ওকে। প্রথমে কোন laptop দেখবো আমরা?
অ্যাট ফার্স্ট যে ল্যাপটপটা দেখাবো, 9 জেনারেশন ল্যাপটপটা দেখাই আপনার একদম লো বাজেটের মধ্যে যারা laptop নিতে যাচ্ছে তাদের জন্য।
হুম হুম
এই যে ডেল ব্র্যান্ডের মধ্যে যারা চার্জ ব্যাকআপটা একটু ভালো চায় তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই বেস্ট হবে।
হুম
Dell Latitude 3190 model, 8 GB RAM, 4 GB share graphics, 128 GB SSD হবে।
হুম,
যারা ট্রাভেল করে, যাদের চার্জ ব্যাকআপটা ভালো লাগবে তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা খুবই বেস্ট হবে।
কত দাম?
চার্জ ব্যাকআপটা থাকবে প্রায় 4.5 থেকে 5 ঘন্টা, প্রাইস কিন্তু মাত্র 13,990 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ, একদম ডিসকাউন্ট করে দিচ্ছি। এগুলো সাধারণত আপনার 15 থেকে 16 হাজার টাকা বাজেট রেঞ্জ থাকে, আজকে মাত্র 13,990 টাকায় 9 জেনারেশন laptop.
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকে ভাই?
1 মান্থ রিপ্লেসমেন্ট থাকবে আর 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, সাথে কিন্তু তিনটা গিফট থাকছে, একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং পাওয়ার কেবল চার্জার তো সাথে থাকছেই।
আচ্ছা, এই ল্যাপটপে কি অরিজিনাল চার্জার পাবে? ওকে,
এরপরে ভাই কোর i5-এর 7 জেনারেশনের একটা laptop দেখাবো, যাদের বাজেট রেঞ্জটা 20,000 টাকার নিচে। সাধারণত আপনার লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে যদি Core i5 7 gen laptop নিতে হয়, বাজেটটা কিন্তু 22 থেকে 23 হাজার টাকা লাগে। আজকে ল্যাপটেকের পক্ষ থেকে X270 laptop, i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে থাকবে মাত্র 19,990 টাকায়।
19,000।
মাত্র 19,990 টাকায় কোর i5-এর 7 জেনারেশন laptop দিব আমরা।
আচ্ছা।
মানে আজকে মোটামুটি সব ধরনের ল্যাপটপের উপরেই কিন্তু আমরা একটা ডিসকাউন্ট করে দিব। আপনারা আমাদের সাথে থাকেন, ভিডিওগুলো দেখেন। আচ্ছা, এরপর আপনার দেখাবো হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে খুবই স্পেশাল একটা মডেল T470।
ও nice.
Core i5-এর 6 generation processor আছে। দেখেন, Core i5 6 gen processor, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে যারা 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা নিতে চাচ্ছে, তাদের জন্য কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস করে দিব মাত্র 19,990 টাকায় কিন্তু আমরা 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে i5 6 generation T470 ল্যাপটপটি দিচ্ছি।
হুম হুম
হ্যাঁ, এরপরে আপনার হচ্ছে আরও অনেক মডেল আমাদের কাছে কিন্তু আছে। আমি আজকে আগে প্রথমে কম প্রাইসের মধ্যে কিছু laptop দেখাচ্ছি।
হুম
অনেক ফ্রিল্যান্সার আছে যাদের বাজেট রেঞ্জ কম কিন্তু ভালো laptop লাগবে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা Core i5 6 generation processor আছে, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD হবে।
হুম হুম
আপনার ডুয়েল স্টোরেজ ডিভাইস হওয়ার কারণে কিন্তু এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করা যাবে, র্যাম 32 জিবি পর্যন্ত কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা।
আর অবশ্যই কিন্তু চার্জ ব্যাকআপটা খুবই ভালো থাকবে। মানে সব ধরনের কাজের জন্য বেস্ট laptop যারা নিতে চাচ্ছে, G3, এটার মডেলটা হচ্ছে 640 G3, i5 6 gen ল্যাপটপটা আমরা কিন্তু দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 19,500 টাকায় কিন্তু আমরা i5 6 জেনারেশনের laptop দিব।
19,500।
হ্যাঁ, মাত্র 19,500 টাকা।
আচ্ছা, যে প্রাইস বলছেন তাহিদ ভাই, এটা কি ফিক্সড প্রাইস নাকি বার্গেনিং করার সুযোগ আছে কাস্টমারের?
হ্যাঁ, না, আসলে আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট করেই প্রাইসগুলো দিচ্ছি। আপনারা অবশ্যই মার্কেট জাজ করবেন, যদি মনে হয় যে ল্যাপটেকের প্রাইসগুলো তুলনামূলক কম, অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন।
মানে আপনি যেটা বলছেন সেটা ফিক্সড?
হ্যাঁ, অলমোস্ট ফিক্সড। আসলে আপনার ভিডিও দেখে আসলে হয়তো বা কিছুটা অনার করবো।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা, এরপরে 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে একটা laptop দেখাবো। এটা কিন্তু জাতীয় laptop বলা চলে।
হুম
হ্যাঁ, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 850 G3 laptop দেখাবো। i5-এর 6 জেনারেশন প্রসেসর আছে এটাতে, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD হবে। র্যামের দুইটা স্লট আছে, 32 জিবি পর্যন্ত র্যাম বাড়ানো যাবে। এসএসডি তো প্রয়োজন অনুপাতে কাস্টমাইজ করতে পারবেন।
হুম
পাশাপাশি কিন্তু হার্ড ডিস্কের স্লট আছে। আর 15.5 ইঞ্চি ডিসপ্লে হওয়ার কারণে আপনারা কিন্তু ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন খুবই ইজিলি।
হুম
মানে সব ধরনের কাজ করার জন্য বেস্ট laptop যারা 15.5 ইঞ্চি ডিসপ্লের মধ্যে laptop খুঁজছেন, তাদের জন্য 850 G3। সাধারণত প্রাইস থাকে 28 থেকে 29 হাজার টাকা। আজকে ডিসকাউন্ট করে প্রাইস দিচ্ছি মাত্র 25,990 টাকা।
25,990।
25,990 টাকা, হ্যাঁ।
আচ্ছা,
এরপর একটা laptop দেখাবো আমি লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে। যারা রাইজেন laptop খুঁজছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, তাদের জন্য রাইজেন 5 প্রো, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে রাইজেন 5 প্রো laptop দিচ্ছে আমরা মাত্র 27,500 টাকায়। মাত্র 27,500 টাকা, হ্যাঁ।
27,500। ওকে।
এরপর আমাদের কাছে আজকে আরো অনেক কালেকশন চলে এসেছে, একে একে আপনাদেরকে সবগুলো দেখাবো। এই যে আমি একটা laptop হাতে নিয়েছি, এটা কিন্তু সারফেস laptop.
হুম
দেখেন ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে হবে। মানে ল্যাপটপগুলো দেখলে কিন্তু আপনার বোঝাই যাবে না যেটা একটা used laptop. মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ কেউ দেখাতে পারবে না। একদম এ গ্রেড প্রোডাক্ট কাকে বলে আপনারা কিন্তু ল্যাপটেকে আসলে দেখতে পাবেন।
হুম
এটা হচ্ছে সারফেস laptop 3, i5-এর 10 জেনারেশন প্রসেসর আছে এটাতে, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD দিয়ে যারা সারফেস 3 ল্যাপটপ নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে অবশ্যই ডিসকাউন্ট করব।
কত
সাধারণত প্রাইস থাকে 52, 55 থেকে 56 হাজার টাকা।
আজকে?
আজকে ডিসকাউন্ট করে প্রাইস দিব মাত্র 51,500 টাকায় সারফেস 3 ল্যাপটপ, মাত্র 51,500 টাকায়।
51,500। আচ্ছা, সারফেসের সাথে অরিজিনাল চার্জার থাকে?
অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, 100% অরিজিনাল চার্জার থাকবে। আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। অবশ্যই আমাদের কাছে সারফেসের কোয়ান্টিটি আছে, আপনারা আমাদের শপটি ভিজিট করেন। এরপরে যারা সারফেস গো ল্যাপটপ নিতে যাচ্ছে তাদের জন্য এই যে সারফেস গো কিন্তু আমাদের কাছে চলে এসেছে, সারফেস গো 2। যারা কম্প্যাক্ট সাইজের মধ্যে সারফেস খুঁজছেন তাদের জন্য, মানে যারা এগুলোতে খুব ভালো ব্যাকআপ থাকে ভাই, মিনিমাম 4.5 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে।
এগুলো ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ?
আর অবশ্যই কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার দিব, সাথে কিছু গিফট তো থাকবেই।
আচ্ছা, আচ্ছা, তোমাদের কাছ থেকে ভাই ইএমআই করে নেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই ইএমআই ফ্যাসিলিটিস তো আছে, ইএমআই এর মাধ্যমে নিতে পারবে, সব ধরনের সুযোগ আছে।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছে তারাও কিন্তু এখন ঘরে বসে ল্যাপটপ কিনতে পারবে মাত্র 510 টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে।
ওকে,
সারফেস গো 2 ল্যাপটপ আমরা কিন্তু আমাদের কাছে চলে এসেছে i5 এর 11 জেনারেশন প্রসেসর দিয়ে। এটাতে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি হবে। আর চার্জ ব্যাকআপটা তো মাশাআল্লাহ 4.5 থেকে 5 ঘন্টা থাকবেই।
ওকে,
সারফেস গো 2 ল্যাপটপ আমরা দিচ্ছি সাধারণত ভাই 75 থেকে 76 হাজার টাকা বাজেট থাকে।
প্রাইস
আজকে কত টাকা ডিসকাউন্ট করবো বলেন?
75 থেকে 76, 70 দাও না, আরো কমাইবা?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও না 70,000 টাকাই প্রাইস দিয়ে দিচ্ছি।
কমায় দাও, সমস্যা কি?
5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 70,000 টাকায় আমরা দিচ্ছি সারফেস গো 2 ল্যাপটপ।
ওকে,
আর অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে কিন্তু আরও ডিসকাউন্ট করবো আমরা। আচ্ছা, এরপরে যারা রাইজেন প্রসেসরের মধ্যে ল্যাপটপ নিতে যাচ্ছে তাদের জন্য এই যে দেখেন, আমাদের কাছে কিন্তু Ryzen 7 Pro 445 G7 laptop চলে এসেছে। যারা Ryzen 7 প্রোর মধ্যে ল্যাপটপ নিতে যাচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে HP ব্র্যান্ডের মধ্যে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুব বেস্ট হবে। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি থাকবে। অবশ্যই কিন্তু আপনারা চাইলে র্যাম রোম সব কিছু কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
চার্জ ব্যাকআপটা খুবই ভালো থাকবে। যারা গ্রাফিক ডিজাইনের কাজ করে তাদের জন্য কিন্তু রাইজেন প্রসেসরটা খুবই বেস্ট হয়, মানে রাইজেন দিয়ে অবশ্যই আপনার গ্রাফিক্সের কাজগুলো করতে সহজ হয়। আমরা Ryzen 7 Pro 445 G7 laptop 16 512 দিয়ে দিচ্ছি মাত্র 39,990 টাকায়। মাত্র 39,990 টাকায় রাইজেন 7 প্রো ল্যাপটপ।
39,990।
আচ্ছা, এরপরে ভাই কোর i5 এর 8 জেনারেশন ল্যাপটপ দেখাবো।
আচ্ছা আচ্ছা, এরপর
আমাদের কাছে কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে কোর i5 এর 8 জেন ল্যাপটপ চলে এসেছে। সাধারণত আপনার হচ্ছে কোর i5 8 gen 16 512 দিয়ে নিতে গেলে 35 থেকে 36 হাজার টাকা বাজেট লাগবে অনায়াসে। আজকে কিন্তু আমরা ল্যাপটেকের পক্ষ থেকে একদম ডিসকাউন্ট করে প্রাইস দিয়ে দিব মাত্র 31,500 টাকায় 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে i5 8 generation laptop.
কত? আচ্ছা
আজকে মোটামুটি আমরা সব ল্যাপটপের উপরে কিন্তু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা,
আচ্ছা, যাদের বাজেট রেঞ্জটা কম কিন্তু 10 জেন ল্যাপটপ লাগবে তাদের জন্য, ভাই 10 জেন ল্যাপটপ নিতে গেলে সাধারণত বাজেট রেঞ্জটা কিরকম লাগে? মিনিমাম 40 প্লাস, মিনিমাম 40 প্লাস বাজেট লাগবে।
10 জেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম তো লাগবে।
আজকে কিন্তু 40 না, আজকে মাত্র আরো কম দামে আমরা Core i5 10 gen laptop দিব। এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে 3410 laptop যারা নিতে চাচ্ছে তাদের জন্য।
হ্যাঁ,
i5-এর 10 জেনারেশন প্রসেসর আছে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমরা ডেল ল্যাটিটিউড 3410 দিচ্ছি মাত্র 36,990 টাকা।
36।
36,990 টাকায় i5-এর 10 জেনারেশন laptop.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন, আজকে প্রত্যেকটা মডেলের উপরে ডিসকাউন্ট করে দিব ভাইয়া।
7400 দেখাবে না ভাই?
রাইট, 7400, হ্যাঁ, স্পেশাল এডিশন 7400 laptop টা কিন্তু আমাদের কাছে চলে এসেছে। যারা 7400 2 in 1 laptop নিতে যাচ্ছেন তাদের জন্য দেখেন, এইভাবে ঘুরিয়ে কিন্তু ট্যাব মোড করে ফেলতে পারবেন, ট্যাব মোড করে আপনারা ইউজ করতে পারবেন। এটাতে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস দিচ্ছি মাত্র 46,500 টাকা, মাত্র 46,500 টাকা।
46,500 টাকা।
হ্যাঁ, এরপরে ভাইয়া একটা স্পেশাল laptop দেখাবো।
ওকে ওকে। ও আচ্ছা, হ্যাঁ
দেখেন, ধরে দেখেন, মানে কত হালকা laptop ভাই, 250 থেকে 300 গ্রাম ওয়েটও হবে না এত।
ভাই, বাতাস লাগতেছে, সেই লাগতেছে না?
হ্যাঁ, পুরা বাতাস লাগতেছে ভাই, মানে পাখার মতো। যারা একদম পাতলা laptop নিতে যাচ্ছে, দেখেন ভাই কতটা পাতলা, স্লিম কতটা, মানে একদম যারা লাইট ওয়েটের মধ্যে laptop নিতে যাচ্ছে তাদের জন্য জাপানি laptop ভাই।
নাইস। আচ্ছা আচ্ছা।
তোশিবা ব্র্যান্ডের মধ্যে i7-এর 7 জেনারেশন প্রসেসর আছে, আপনার 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আছে। আর এটা স্পেশালিটি হচ্ছে 360 ডিগ্রি রোটেট করতে পারবে, মানে ট্যাব প্লাস laptop যারা নিতে যাচ্ছে তাদের জন্য তোশিবা ব্র্যান্ডের এই laptop টা খুবই বেস্ট হবে। প্রাইস কিন্তু থাকে 35 থেকে 36 হাজার টাকা।
কত ভাই? এসব বাদ দাও, কত?
আজকে 5,000 টাকা ডিসকাউন্ট করবো ভাই।
30,
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 30,500 টাকা।
অরিজিনাল চার্জার সহ করে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ইএমআই সুবিধা সহ।
100% অরিজিনাল চার্জ ভাই, 30 দিনের রিপ্লেসমেন্ট, সব কিছু ভাই, সব কিছু থাকবে।
ওকে, হ্যাঁ, এরপর
এরপরে ভাই একটা হাই কনফিগার laptop দেখাবো। যারা ডেল ল্যাটিটিউডের মধ্যে 2 in 1 laptop নিতে যাচ্ছে তাদের জন্য কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর আছে, ডেল ল্যাটিটিউড 7410 মডেল না, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 7410, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি হবে।
হ্যাঁ, 7400। ও, এটা 10। আচ্ছা আচ্ছা।
এটার প্রাইসটা কিন্তু আজকে আমরা একদম ডিসকাউন্ট করে দিব মাত্র 58,990 টাকায় কিন্তু কোর i7-এর, হ্যাঁ, কোর i7-এর 10 জেনারেশন laptop.
58,990। ওকে ওকে।
আচ্ছা, এরপরে ভাই একটা স্পেশাল laptop দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে, কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর আছে।
হ্যাঁ,
যাদের বাজেট রেঞ্জটা 40,000 টাকার নিচে কিন্তু Core i5 10 gen laptop লাগবে তাদের জন্য 440 G7 laptop.
কত?
সাধারণত এটার প্রাইসটা দিব মাত্র 38,500 টাকা।
Core i5 10 gen.
Core i5 10 gen, 8 GB RAM, 256 GB SSD থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটা মডেলে ভাই ডিসকাউন্ট করে দিচ্ছে, আপনারা মার্কেট জাজ করবেন, করে যদি মনে হয় যে ল্যাপটপের প্রাইসগুলো ডিসকাউন্ট প্রাইস, অবশ্যই আমাদের শপটিতে আসবেন।
হুম
এরপরে 820 G3 laptop দেখাবো, কোর i7-এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে, 8 জিবি র্যাম, 4 জিবি শেয়ার গ্রাফিক্স হবে।
হুম
অবশ্যই কিন্তু প্রত্যেকটা laptop ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল চার্জার প্রোভাইড করবো, সাথে কিন্তু তিনটা গিফট থাকছে।
আচ্ছা আচ্ছা,
i7-এর 6 জেনারেশন G3 laptop দিচ্ছি আমরা মাত্র 21,500 টাকায়। হ্যাঁ, প্রত্যেকটা মডেল আজকে ডিসকাউন্ট করে দিব ভাইয়া।
21,500। তুমি তো লেনোভো laptop দেখাইলে না।
এরপর ভাইয়া লেনোভো laptop দেখাবো। হ্যাঁ, লেনোভোর কিছু স্পেশাল কালেকশন আছে। আমি এখন একটা laptop দেখাবো, HP EliteBook 1040 G6 laptop।
Core i5 10 gen,
হ্যাঁ, না, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, যাদের 2 in 1 laptop লাগবে তাদের জন্য।
ও 8 জেন।
হ্যাঁ, বেস্ট একটা কালেকশন, একদম প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে দেখেন, মানে এটা লুক দেখলেই কিন্তু ভাই ভালো লাগে, বুঝছেন?
প্রাইস কত ভাই?
কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি র্যাম, 56 জিবি এসএসডি থাকবে। প্রাইসটা কিন্তু একদম ডিসকাউন্ট করে দিব মাত্র 43,500 টাকা।
ভাই, আরো ডিসকাউন্ট চাই।
আচ্ছা ভাই, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 43,000 টাকা। যারা 16 512 দিয়ে নিবে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 47,000 টাকা।
43,000 টাকা। এই কাস্টমার এসে কি বার্গেনিং করবে নাকি ফিক্স প্রাইসে নিয়ে যাবে?
হ্যাঁ, 43,000 টাকা। না, আমি তো ডিসকাউন্ট করেই প্রাইস দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মডেল কিন্তু ডিসকাউন্ট প্রাইস, আপনারা মার্কেট জাজ করবেন আমাদের মডেলগুলোর উপরে। হ্যাঁ, যারা 16 512 দিয়ে নিবে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 46,500 টাকা, মাত্র।
ঠিক আছে, ওকে। আর এখানকার যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপনারা চাইলে ইএমআই করে নিতে পারবেন এবং হচ্ছে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ অরিজিনাল চার্জার সহ করে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে যারা হচ্ছে আপনার লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে ভাই X1 carbon, X1 carbon যারা নিতে যাচ্ছে, কার্বন মানেই কিন্তু ভাই স্পেশাল কিছু, আমরা সবাই জানি।
আচ্ছা, হুম হুম হুম
i5 এর 8 জেনারেশন প্রসেসর আছে, এটার প্রসেসরের আপনার জেনারেশন হচ্ছে i5 8 gen.
হুম
আর এটার বডির একটা জেনারেশন থাকে আপনার হচ্ছে আমাদের কাছে কিন্তু জেন 7 ল্যাপটপটা চলে আসছে।
হুম
মার্কেটে জেন 3 জেন 4 কিন্তু আপনারা অ্যাভেলেবল পাবেন, কিন্তু আমাদের কাছে জেন 7 ল্যাপটপটা আছে। ডলবি সাউন্ড সিস্টেম, 16 GB RAM, 512 GB SSD থাকবে।
হুম
আর অবশ্যই কিন্তু ভাই টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে।
ভাই প্রাইস কত?
মানে একের মধ্যে সব যারা নিতে যাচ্ছেন।
Core i5 এর 8 জেন।
কোর i5 এর 8 জেনারেশন, এটার প্রাইস থাকবে মাত্র 40,500 টাকা।
ঠিক আছে, 40 তো বলবা, আমি তো জানি।
40।
এবার তুমি বলো কত কমাবা ভাই?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 39,500 টাকা। হ্যাঁ, মাত্র 39,500 টাকা।
39,500 টাকা। ঠিক আছে।
এরপরে যাদের রাইজেন 5 প্রো ল্যাপটপ লাগবে কিন্তু বাজেটটা ভাইয়া 30,000 টাকার নিচে, তাদের জন্য এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 745 G5 laptop Ryzen 5 Pro দিয়ে কিন্তু আমাদের কাছে চলে এসেছে।
হুম
ভাই এটাতে কিন্তু 1 জিবি ডেডিকেটেড জিপিইউ থাকবে, আপনার 8 জিবি র্যাম, 4 জিবি শেয়ার গ্রাফিক্স তো সাথে থাকছেই, আর 256 জিবি এসএসডি হবে।
আচ্ছা।
যারা এইচপি এলিট বুক সিরিজের মধ্যে Ryzen 5 745 G5 laptop নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 29,500 টাকা।
হুম আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 29,000 টাকায় রাইজেন 5 প্রো ল্যাপটপ।
29। ঠিক আছে।
তো ভাইয়া অনেকগুলো মডেল কিন্তু আমরা দেখিয়েছি, আসলে একটা ভিডিওতে সব মডেল দেখানো সম্ভব হয় না।
আচ্ছা।
তারপর আমি বলে দিচ্ছি যারা এইচপি এলিট বুক সিরিজের মধ্যে নিতে যাচ্ছেন ভাই G1 থেকে শুরু করে G9 সব ল্যাপটপ কিন্তু আমাদের কাছে আছে।
হুম
আপনারা আমাদের শপটি ভিজিট করে এসে দেখে শুনে নিয়ে যান। যারা লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য T460S, T470S, T470, 80, 90, আপনার কি লাগবে, X1 carbon, X1 yoga, প্রত্যেকটা মডেল কিন্তু ভাই আপনার ল্যাপটপে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো আমি একটা ল্যাপটপ দেখাবো, লাস্টে একটা ল্যাপটপ দেখাচ্ছি ডেল ব্র্যান্ডের মধ্যে খুবই সুপরিচিত একটা ল্যাপটপ ভাই, ডেল ল্যাটিটিউড 3190।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আপনার পেন্টিয়ামের 9 জেনারেশন প্রসেসর আছে, 8 জিবি র্যাম, 4 জিবি শেয়ার গ্রাফিক্স আর 128 জিবি এসএসডি হবে।
হুম হুম
অবশ্যই আপনারা চাইলে কিন্তু এসএসডিটা কাস্টমাইজ করতে পারবেন।
হুম
8/128 দিয়ে আমরা 9 জেনারেশন ল্যাপটপটা দিচ্ছি মাত্র 17,500 টাকায়। হ্যাঁ, যাদের বাজেট রেঞ্জটা কম আপনারা চাইলে কিন্তু 4 জিবি।
17,500। ভাই এটা 17,500, 18,500 এভাবে সেল হয় ভাই, 17 করা যায় না?
হ্যাঁ, আসলে
লস হোক বা না হোক, আপনি কি 17 করতে পারবেন কিনা বলেন?
না, আসলে আমরা কিন্তু ডিসকাউন্ট করি 17,500 টাকা প্রাইসটা দিয়েছি, তারপর আপনার ভিডিও দেখে আসলে 17 করে দিব।
17 করে দেবেন।
17,000 টাকা, হ্যাঁ, 9 জেন 8 জিবি দিয়ে ল্যাপটপটা দিয়ে দিব।
আচ্ছা, লাস্টে আবার বলি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি অরিজিনাল চার্জার পাবে?
আচ্ছা, অবশ্যই 100% অরিজিনাল চার্জার থাকবে, আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করি।
আচ্ছা, এবং গ্যারান্টেড কতদিন থাকবে ভাই?
হ্যাঁ, এটা এক মাস রিপ্লেসমেন্ট থাকবে, মানে এই ল্যাপটপটা কেউ নিয়ে গেল, বাসায় নিয়ে এক মাস পর্যন্ত শুধু চেক করবে, যদি কোনো প্রকার প্রবলেম ফেস করে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া এই ল্যাপটপটা দিয়ে অন্য যে ল্যাপটপ ভালো লাগে তার পছন্দ অনুপাতে নিতে পারবে, যদি আপডেট নিতে চায় সেই সুযোগ আছে।
হুম হুম ভাই আপনি তো লাস্টে ল্যাপটপ দেখাইছেন, জেডবুক একটা দেখি ভাই লাস্টে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, জেড বুক, রাইট।
ওই যে ওইগুলো জেডবুক নাকি ভাই?
হ্যাঁ ভাই, জেড বুকের তো ভাই কোয়ান্টিটি চলে আসে।
আচ্ছা, জেডবুক একটা দিয়ে শেষ করে দেই।
দেখেন এখানে কিন্তু অনেকগুলো জেড বুক আছে ভাই।
হ্যাঁ,
এই যে জেড বুক মোবাইল ওয়ার্ক স্টেশন যারা নিতে যাচ্ছে, 14U G6 laptop mobile work station.
Touch screen আছে?
হ্যাঁ, না, আমাদের কাছে নন টাচটা অ্যাভেলেবল আছে, টাচ স্ক্রিনও পাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ
আপনার i5 এর 8 জেনারেশন ZBook 14U G6 laptop যারা নিতে যাচ্ছে, বলেন।
ভাই একটা কথা বলি, লাস্ট laptop দেখাবো, লাস্ট প্রাইস, মানে বাংলাদেশের বুকে এর থেকে কমে কেউ দিতে পারবে না এমন একটা প্রাইস বলেন, বলেন
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, এমন একটা প্রাইস দিয়ে দিচ্ছি, ZBook 14U G6 laptop আমরা দিব মাত্র 31,990 টাকায় ভাই, 990।
কত? 31,000। ওকে, সো ভিউয়ার্স, laptop দেখবো না, আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। এই শপে আসার অ্যাড্রেস, লোকেশন সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে, ওখানে চেক করে নিবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে পুরো পারচেজ করতে পারবেন। আর যারা অনলাইন নিতে চান অবশ্যই শপের ভিডিও এবং তাহিদের সাথে কথা বলে ভিডিও দেখে আপনারা অর্ডার করবেন। অনেকেই ভুলভাল ইনফরমেশন দিয়ে কিন্তু দেখা যাচ্ছে 10,000 টাকা laptop, 20,000 টাকা laptop, যে ল্যাপটপের দাম 50,000 টাকা, আপনাদের ঠকায় বা প্রতারণা করে, সেখান থেকে কিন্তু অর্ডার করবেন না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তাহলে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, ওয়ালাইকুম আসসালাম।